আজ আমরা আলোচনা করব হরত ইদ্দিসাল্লাম কিভাবে হরত আজরাহ্লামকে ফাঁকি দিয়ে জান্নাতে প্রবেশ করেছিলেন তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন একদিন হরজত হরত সাল্লাম তার এবাদতখানায় আল্লাহ তালার জিকিরে মশগুল ছিলেন এমন সময় একজন ব্যক্তি হরজত ইদ্দিস আলাহাই সালামের নিকটে আসলেন তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য অনুমতি দিলেন হরজত হররত সালাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল আজরাইল হজরত আজরাইলাইসাল্লাম তিনি এসেছিলেন হররত সালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য হরত সালামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতেন আর সেই দিনও তিনি ব্যতিক্রম ছিলেন না হরজত হরত ইদ্দিসাল্লাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসলো তখন হররত ইদ্দিসাল্লাহ্লাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন হররত ইদ্দিসাল্লাহ সাল্লাম সেখান থেকে খাবার খেলেন কিন্তু মেহমান কিছুই খেলেন না যদিও ইদ্রিস ইদিসাল্লাহাল্লাম বারবার বলছিলেন বাই আপনি এখান থেকে খাবার আহার করুন কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেস্তা ফেরেস্তারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না ইদ্রিস হজরত হজরতাল্লাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি তিনি বারবার ওই ব্যক্তিকে অনুরোধ আর বলছিলেন করছিলেন বাই আপনি খাবার গ্রহণ করুন হজরত ইদ্দিসাল্লাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর এবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন পরের দিন সকালে হরত ইদ্দিসাল্লাম মেহমানকে বললেন বাই আপনি এবার কিছু খান কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এবার হরজত ইদ্দিস ইদ্দিস্লাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামত দুই চোখে দেখে তার সুক্রিয়া আদায় করি হরত সালামের এই কথায় মেহমান রাজি হলো তাকে নিয়ে বের হলেন তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান আর সেই বাগানে সব ধরনের ফল ছিল তখন মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাই হরজত ইদ্দিস সাল্লাম মেহমানের কথা শুনে রাগান্বিত হলেন আর বললেন আপনি তো এক আশ্চর্য মানুষ আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে বক্ষণ করা আল্লাহ তালা পছন্দ করেন না এটা হারাম হরজত ইদ্দিস ইদ্দিসাল্লাহসাল্লামের কথা শুনে মেহমান কোনো কিছুই বললেন না বরং চুপ করে রইলেন কেননা এই যে আল্লাহ তালার নুরের ফেরেস্তা মালাকুল মৌত আজরাইল সালাম তিনি তো হরজত ইদ্দিস আলাহিসাল্লামকে পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হরজত ইদ্দিস সালামের কোনো লোভ আছে কিনা তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন এই মাঠে ছিল অনেক ছাগল আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গুস্তু বক্ষণ করি হররত ইদ্দিসাল্লা সাল্লাম বললেন আপনি তো আজব মানুষ ভাই হালাল খাবার আপনার ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে বক্ষণ করা আল্লাহ তালা হারাম করেছেন এবারও হরজত ইদ্দিসাল্লা সাল্লামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এভাবেই তারা দুজনে সারাদিন হাঁটলেন আল্লাহতালার নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার তারা বাড়িতে ফিরে আসলেন এইভাবে উক্ত মেহমান তিন দিন পর্যন্ত হরজত ইদ্দিসাল্লাহিসাল্সাল্লামের সহচরে থাকলেন তার আচরণাদি লক্ষ্য করে হররত ইদ্দিস্লাহিসাল্সাল্লামের সন্দেহ হল আর মনে মনে ভাবতে লাগলেন এ নিশ্চয়ই কোনো মানুষ নয় অর্থপর হরজত সালাম বললেন আল্লাহর কসম আপনি আপনার পরিচয়টা বলুন তখন মেহমান বললেন আমি মানুষ নয় আমি আল্লাহ আল্লাহতালার একজন ফেরেস্তা আমার নাম মালাকল মহদ হরজত ইদ্দিসাল্লাহিস্লাম বললেন আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর যান কবচ করে থাকেন মালাকল মৌদ বললেন হা হরজত ইদ্দিস আবারও জিজ্ঞেস করলেন তবে কি আপনি আমার যান কবচ করতে এসেছেন মালাকল মৌদ বললেন না আমি আপনার সাথে প্রাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন হরজত ইদ্দিস ইদ্দিসাল্লাহিস্লাম বললেন আমি একটি শর্তে আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান আর যদি এখনই করান তাহলে আমার অনেক উপকার হতো মৃত্যুর বয়ে আমি আরও বেশি করে আল্লাহর আবাদত করতাম তখন মালাকুল মৌদ বললেন আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারবো না আর আল্লাহ তালা এখনো আপনার যান কবচ করার হুকুম আমাকে দেননি হরজত ইদ্দিসাল্লাহিসাল্লাম বললেন আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নেন মালাকল মাউদ তাআলা নিকট অনুমতি চাইলেন আল্লাহ তালা তাকে অনুমতি দেন মালাকল মাউদ তখন হরজত ইদ্দিস আল্লাহিস্লামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার জান করি হরজত ইদ্দিস আল্লাহি সাল্লাম শুনে খুশি হলেন আর বললেন আপনি আপনার কাজ করুন তারপর মালাকল মাউদ হরজত ইদ্রিস আল্লাহিস্লামের যান কবস করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দিলেন ইদ্দিস হরত সালামের যান কবজ করতে শুরু করলেন হরজত আজরাই খেয়াল করলেন হরজত সালামের যেন কোনো কষ্ট না হয় এজন্য তার যান আস্তে আস্তে কবজ করছিলেন করার পর আল্লাহর হুকুমে হরত সালামের শরীরে আবার রুহ ফিরিয়ে দেওয়া হয় পুনরায় হরজত সালাম জীবিত হলেন তখন হরজত আজরাহ সাল্লাম প্রশ্ন করলেন বাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভূত হয়েছে তখন হজরত ইদ্দিস্লাহি সাল্লাম বললেন হে মালাকল মৌত মৃত্যুর যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাতা হতে পা পর্যন্ত খুশে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয় তার চেয়ে হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে হজরত আজরাসাল্লাম তখন বললেন হে আল্লাহর নবী হে হজরত ইদ্দিস্লাহিসাল্লাম আপনি শুনে রাখুন আমি আজ পর্যন্ত যত যান কবচ করেছি এত সহজে কারো যান কবজ করেনি আপনি এত সহজে যান কবচ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে এর জন্য আপনার নিকট আমি ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হজরত সালাম তখন বললেন হে মালাকল মৌত আপনি যেহেতু আমাকে ইচ্ছা করে কষ্ট দেননি তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদ্রিস আল্লাহিসাল্লামের যান কবজ করা হলো এবং রুহ আবার ফিরিয়ে দেওয়া হলো তখন ইদ্রিস আজরাইল আল্লাহিসাল্লাম আজরাহাল্লামকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার যান কবজ করার মাধ্যমে আমি মৃত্যুর স্বাদ অনুভব করব আর এর মাধ্যমে আল্লাহ তালার এবাদতের প্রতি আরো মগ্ন হব যেহেতু আমি মৃত্যুর সাথ অনুভব করতে পেরেছি এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে অনুরোধটি হলো আপনি আল্লাহর কাছে আরেকটি ফরিয়াদ করুন আমাকে যেন জাহান্নাম দেখার ব্যবস্থা করে দেন আমার মনে জাহান্নাম দেখার সাহায্যে গেছে আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে আমি জাহান্নামের বয়ে আল্লাহর এবাদত বন্দিগিতে আরো বেশি মনোযোগী হতে পারতাম হজরত আজরা সাল্লাম যখন আল্লাহতালার কাছে ফরিয়াদ জানালেন তখন তাকে অনুমতি দেওয়া হলো যেন হজরত ইদ্দিস আল্লাহি সাল্লামকে জাহান্নামে নিয়ে গিয়ে সচককে দেখিয়ে আনেন হজরত সালাম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান নাম দেখিয়ে আনি এরপর হজরত আজরাইল আলাহ সাল্লাম হজরত ইদ্দিস আলাহ সালামকে নিয়ে রওনা দিলেন চলতে চলতে আল্লাহর তৈরি জাহান নামে গিয়ে উপস্থিত হলেন জাহান নাম দেখে জাহান নামের ভয়াবহ দেখে হজরত ইদ্দিস আলাহ সালাম একটি চিৎকার দিলেন আর বয়ে বেউস হয়ে পড়লেন হজরত ইদ্দিস আলাহ সালাম জাহান নাম ঘুরে দুচুকের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সবকিছু দেখার পরে হজরত ইদ্দিস আলাইসাল্লাম হজরত আলাইসাল্লামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর করিয়েছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুইটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তালার এবাদত বন্দি করার প্রচন্ড ইচ্ছা জেগেছে আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ তালার এবাদত বন্দীতে সময় পার করব আর আমার উম্মদদেরকে সবসময় বুঝাবো। আমি সচক্ষে জাহান নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারণে হজরত ইদ্দিস আলাহ সাল্লাম মনে মনে একটি ফন্দি আঁকলেন যে ফন্দির কৌশলের কথা হজরত আজরাইল আলাহ কেউ বুঝতে দিলেন না হজরত ইদ্দিস আলাহ সাল্লাম হজরত আজরাইল আলাহ সালামের হাত ধরে বললেন ভাই আমার আরেকটি অনুরোধ আছে মেহরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধটি ফেলবেন না হজরত আজরাাম তখন হেসে দিলেন আর বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইদ্দিস ইদ্দিস্লাম তখন বললেন আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরো একবার ফরিয়াদ করুন যেন আল্লাহ তাআলা আমাকে সচককে জান্নাত দেখার একটি ব্যবস্থা করে দেন বারবার যখন হজরত ইদ্দিসাল্লাম হজরত আজরা সালামের কাছে অনুরোধ করছিলেন তখন মালাকুল মৌত হজরত আলাহিসাল্লাম আল্লাহ তালার কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে সচকে দেখতে চান হজরত আজরাইসাল্লাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ তাআলা তখন হজরত ইদ্দিস আলাহিসাল্লামকে জান্নাত সচকে দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইদ্দিস আলাহিসাল্লাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে সুক্রিয়া আদায় করলেন এবং সেজদা করলেন অর্থপর হজরত আজরাইল আলাহিসাল্লাম হজরত ইদ্দিস আলাহিসাল্লামকে সাথে নিয়ে রওনা দিলেন দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন ইদ্রিস আলাহিসাল্লাম জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে একটি ফন্দি করলেন আর সেটি হজরত আজরা দিলেন না এই ফন্দিটি ছিল যে যে যেকোনো মূল্যে জান্নাতে যদি আমি ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব কেননা আল্লাহতাল অদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে আর কখনো দুনিয়াতে যাবে না এটাই আল্লাহতালার অদা হজরত ইদিস আলাইসালাম ভাবতে লাগলেন যেহেতু আমার মৃত্যুর দাপ পার হয়ে গেছে যদিও আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না হজরত আজরা আলাইসাল্লাম হজরত ইদ্দিস আলাইসাল্লামের মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইদ্দিস আলাইসাল্লামের কথা শুনে হাসছিলেন কেননা আল্লাহ তালা ইদ্দিস আলাইসাল্লামের তকদিরে এভাবে লেখে রেখেছিলেন জিন্দা অবস্থায় মৌতের পূর্বে তাকে আল্লাহতালার জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন হজরত আজরা আজরাসাল্লাম যখন ইদ্রিস আলাহিসাল্লামকে নিয়ে জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন ঠিক ওই সময় হজরত ইদ্রিস আলাহিসাল্লামকে বললেন বাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা আছে সেই জুতা খুলে তারপর যান জান্নাতে যত নাচ নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব দুনিয়াতে যাওয়ার সময় ঠিক ওই মুহূর্তে আপনি আমার কাছে চলে আসবেন আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব হরজত আজরাইল আলাহি সাল্লাম ইদ্রিস আলাহি সাল্লামের মনের কথা জানেন না আর কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস আলাহি সাল্লাম মনে মনে কি ভেবে রেখেছেন হজরত ইদ্দিস সালাম আজরাইল আলাহ ইসলামের কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন আল্লাহর জান্নাতে বড় বড় নাসনিয়ামত আরাম আয়েস সবকিছু এক এক করে হজরত ইদ্দিস আলাহ ইসাল্লাম উপভোগ করতে লাগলেন জান্নাতে নাচ যতই তিনি দেখছেন তার ততই চোখ শীতল হয়ে যাচ্ছে হজরত ইদ্দিস আলাহ সালাম জান্নাত দেখছেন আর আল্লাহ তালা শুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পরপর আলহামদুলিল্লাহ এই বলে শুক্রিয়া আদায় করছেন এবং সেজদাই অবনত হয়ে যাচ্ছেন যতই সামনের দিকে এগোচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই বিমোহিত হয়ে পড়ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন হরজত ইদ্দিস আলাইসাল্লাম জান্নাতে ঘোরাফেরা করলেন এরপর হররত আলাহিসাল্লামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন কিন্তু পরোক্ষ তিনি এক দৌড়ে আবার জান্নাতে ঢুকে পড়লেন হজরত আজরায়েল আলাইসালাম তাকে ডেকে বললেন বাই ইদ্রিস আপনি আবার জান্নাতে ঢুকলেন কেন তাড়াতাড়ি বেড়ে আসুন আমাদেরকে এক্ষুনি যেতে হবে আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেবো হজরত ইদ্রিস আলাহিসাল্লাম জান্নাতের ভিতর থেকে জবাব দিলেন বাই আজরাইল আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাইরে রেখে যাই আমি অদামত জুতা বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে বাইরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে আমার যে অদা করেছিলাম তা আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা বলে গিয়েছেন আল্লাহতালা এসাত করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দুজক না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দুজক দেখলাম তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করলাম অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না আপনি আপনার কাজে চলে যেতে পারেন হজরত ইদ্দিস যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাগুরি করতে লাগলেন হজরত তিনিও যাবেন না বলে ঠিক করলেন হজরত আলাহ সাল্লাম তাআলার কাছে বললেন হে আল্লাহ আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে নারাজ হে আল্লাহ এখন আপনি বলুন আমি কি করব। তখন আল্লাহ আল্লাহতালা হজরত আজরাহ সাল্লামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও তার বাগ্যে আমি এরূপ গঠনায় লিপিবদ্ধ করেছিলাম সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার ইদ্রিসকে জান্নাতের নাচ নিয়ামত সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহতালার হেকমত যখন আজরায়াল্লাহি সাল্লাম বুঝতে পারলেন তখন আজরাহ সাল্লাম হাসতে হাসতে হজরত ইদ্দিস আল্লাহি সাল্লামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন অর্থপর হজরত ইদ্দিস আল্লাহি সাল্লাম মহাশুকে জান্নাতে বসবাস করতে লাগলেন